নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ডার্বির কথা বলি, তো East bengal ভোর রাত্রে গুয়াহাটিতে গিয়ে পৌঁছাচ্ছে। ফ্লাইটের টিকিট অ্যাভেলেবেল না থাকায় রাতের টিকিট কিন্তু কেটেছে East bengal. তো প্লেয়ারদের কিন্তু একটু কষ্ট তো করতেই হচ্ছে। সেক্ষেত্রে গুয়াহাটিতে গিয়ে কিন্তু একটা মাত্র ট্রেনিং সেশন পাবে East bengal. যাই হোক, East bengal ক্যাম্পে কিন্তু সবাই খুব দৃঢ় প্রতিজ্ঞ, যেই খেলবে সেই কিন্তু নিজের সেরাটা দিতে মরিয়া। আনোয়ার আলীকে নিয়ে কিন্তু যাওয়া হলেও আনোয়ারকে নিয়ে ভালো খবর আসছে না। আনোয়ারের পায়ের ফোলাটা একটু কমেছে, কিন্তু পুরোপুরি কিন্তু ফোলাটা এখনো কমেনি, এখনো আনোয়ার আলী কিন্তু খোঁড়াচ্ছে। ফলে কিন্তু আজকের দিনটা দেখা হবে। তবে যে খবরটা আসছে, আনোয়ারকে খেলিয়ে হয়তো রিস্ক নেওয়া হবে না, পরে আবার যদি তার পায়ে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু পুরো সিজনের জন্য অসুবিধায় পড়বে East bengal. আনোয়ার যদি না খেলে তাহলে বাধ্য হয়েই তিন ডিফেন্সে খেলবে East bengal. হেক্টর, হিজাজি আর লাল চুংনুঙ্গাকে নিয়ে খেলবে। নিশু আর বিষ্ণু সেক্ষেত্রে ডিফেন্সে সাহায্য করবে, নিচে নেবে। তো এরকম কিছু একটা হতে পারে। সৌভিক চক্রবর্তীরও চোট আছে, কিন্তু সৌভিক জেদ নিয়ে খেলতে চাইছে ডার্বি। গোড়ালির ব্যথা সবকিছু কিন্তু ইগনোর করে মাঠে নামতে চাইছে সৌভিক। তো মাঝ মাঠে সৌভিক আর জিকসানই থাকবে। ডেভিডকে সারপ্রাইজ হিসাবে ব্যবহার করতে চাইছে কোচ। ঠিক সময় ঠিক মুহূর্তে নামিয়ে ম্যাচের রং পাল্টানোর জন্য ব্যবহার করা হবে ডেভিডকে। তো এই তো গেল East bengal এর কথা। এবার যদি Mohunbagan এর কথা বলি, তো লাস্ট তিন চারটে ম্যাচে যদি আমরা পারফরমেন্স দেখি তাহলে সেটাই প্রমাণ করে দেয় Mohunbagan কত এগিয়ে। Mohunbagan এরও কিন্তু অনেক চোট আঘাত আছে। Mohunbagan সেই কিন্তু পুরনো শখেই খেলবে। স্টুয়ার্টকে হয়তো প্রথম থেকেই খেলানোর কথা ভাবছে কোচ। যাই হোক, Mohunbagan ফর্মের বিচারে এগিয়ে থাকলেও ডার্বিতে কেউ এগিয়ে পিছিয়ে থাকে না। ডার্বি কিন্তু অলওয়েজ ফিফটি ফিফটি, সেই হিসেবে দুটো টিমই সতর্ক থাকছে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীর পিএসসি কেসটা নিয়ে একটু কথা বলি, তো আনোয়ার মামলায় ফিফার নতুন আরএসটিপি রুলের অপেক্ষা করছিল সবাই। অ্যাট লাস্ট পঁচিশে ডিসেম্বরের পরে কিন্তু ফিফা নতুন আরএসটিপি রুল কিন্তু নিয়ে চলে এসেছে। সেটা লাগু হচ্ছে কিন্তু এই জানুয়ারি মাস থেকেই। এবার ফিফা নতুন কি রুল করেছে সেটা আমি কিন্তু সহজ বাংলায় বলে দিচ্ছি, অনেকেই বুঝতে পারছিল না। তো লাসানা ডিয়ারা ইউরোপিয়ান ইউনিয়ন কোর্টে যে কেসটা করেছিল সেখানে ফিফা হেরে গেছিল লাসানা ডিয়ারা নামক প্লেয়ারটার কাছে। এবার ফিফা আগের আরএসটিপি যে রুলগুলো ছিল সেগুলোই কিন্তু বলবৎ রাখছে, কিন্তু বাধ্য হয়ে কিছু চেঞ্জ করছে, দু একটা নতুন রুলও সংযোজন করছে তাদের নতুন আরএসটিপি রুলে। এবার কি নতুন পয়েন্ট তারা সংযোজন করছে সেগুলো বলে দিই। প্রথমত হলো ইনডিউসমেন্ট, মানে আনোয়ার কেসটাই যদি আমরা ধরি, তো Mohunbagan বলেছিল দিল্লি এফসি আর East bengal ইনডিউস করে প্লেয়ারটাকে Mohunbagan থেকে বের করে নিয়ে এসেছে, পাতি বাংলায় যাকে বলে ফুসলিয়ে বা ব্রেন ওয়াশ করে বার করে নিয়ে এসেছে। তো East bengal এর শাস্তি হোক, ফাইন হোক, এটাই কিন্তু Mohunbagan চেয়েছিল। কিন্তু ফিফা এবার নতুন যে আরএসটিপি রুলটা বার করেছে তাতে কিন্তু ইনডিউসমেন্ট প্রমাণ করতে হবে। আগে কি হতো, আগে ইনডিউসমেন্ট অ্যাজুম করা হতো বা ভেবে নেওয়া হতো যে টিমটা ইনডিউস করে প্লেয়ারটাকে নিজের দলে সামিল করেছে।
এবার থেকে কিন্তু সেটা তথ্য প্রমাণ সহ প্রুফ করতে হবে। ফলে Mohunbagan যদি East bengal-এর শাস্তি চায় তো তথ্য প্রমাণ সহ Mohunbagan কে প্রুফ করতে হবে যে East bengal ইনডিউস করে আনোয়ার আলীকে নিয়ে গেছে বা প্লেয়ারটাকে ফুসলিয়ে নিয়ে গেছে। এটাই হচ্ছে ফার্স্ট রুল। এরপরে যে দ্বিতীয় রুলটা অ্যাড করেছে তারা, সেটা হলো Mohunbagan আনোয়ার আলীর থেকে কম্পেনসেশন যা চাইছে তার কিন্তু বেসিস দিতে হবে। কি বেসিসে আনোয়ার আলীর থেকে তারা কম্পেনসেশন চাইছে, মানে আনোয়ার যদি আবার আনজাস্ট প্রমাণিত হয় তো এবার কিন্তু মনের মতো যা তা একটা অ্যামাউন্ট চাওয়া যাবে না। বারো কোটি, বাইশ কোটি, তিরিশ কোটি এগুলো কিন্তু হবে না। যে অ্যামাউন্টটাই চাইবে তারা, তার কিন্তু প্রপার বেসিস দিতে হবে, এক এক টাকার কিন্তু যোগ্য কারণ দিতে হবে। তো এই দুটো নতুন জিনিসই কিন্তু অ্যাড হয়েছে, তোমাদের আমি সিম্পল ভাষায় বলে দিলাম। এরপর যদি আমরা East bengal-এর ডার্বিতে নতুন যে সারপ্রাইজটা থাকবে সেই ব্যাপারে একটু বলে দিই। তো East bengal প্লেয়ারটাকে যে খুব তাড়াতাড়ি আনতে চলেছে সেটা একমাত্র আমি কিন্তু কালকের ভিডিওতে বলেছিলাম, আর কেউই বলেনি। এবার প্লেয়ারটা যে ডার্বির দিন বেঞ্চে থাকবে এটা তো কেউ ভাবতেই পারেনি। তো East bengal যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রায় যুদ্ধ করে কিন্তু ভিসা করিয়ে প্লেয়ারটাকে নিয়ে আসছে। প্লেয়ারটা ভেনেজুয়েলা থেকে ইউরোপ হয়ে ডাইরেক্ট কিন্তু গুয়াহাটিতে নামবে। আজকে কিন্তু ভোর রাত্রে প্লেয়ারটা টিম হোটেলে ঢুকে যাবে, ফলে টিমের সাথে কিন্তু পুরো সকালটা থাকবে এবং কোচ তাকে বেঞ্চে রাখবে। যদি দরকার হয় তো সেকেন্ড হাফে কিন্তু প্লেয়ারটাকে নামানো হতে পারে। এরপরে যদি আমরা দুজন প্লেয়ারের কথা বলি যাদের East bengal নিজেদের আইএসএল স্কোয়াডে রেজিস্টার্ড করিয়েছে, তারা হলো সন্তোষ জয়ী ক্যাপ্টেন চাকু মান্ডি আর কলকাতা লিগে দুর্দান্ত পারফর্ম করা রাইট ব্যাক সুমন দে। সুমন দে কিন্তু কলকাতা লিগে বেশিরভাগ রাইট ব্যাক পজিশনটাই খেলতো, কিন্তু আমি দেখতাম কেউই তার নাম করতো না, বেশিরভাগ ক্রেডিটটাই কিন্তু সঞ্জীব ঘোষ নিয়ে বেরিয়ে যেত। সঞ্জীবও খেলেছে, কিন্তু বেশি চেঞ্জে নামতো সঞ্জীব, বা সুমনের চোট লাগলে নামতো। সুমন দে কিন্তু রাইট ব্যাকে দুর্দান্ত খেলতো। এই প্লেয়ারটাকে কিন্তু ভালোভাবে গ্রুম করলে দলের সম্পদ হবে, এখন থেকেই বলে রাখলাম। আইএসএল এ রেজিস্টার্ড হয়েছে এরা এবং যোগ্য প্লেয়ার হিসাবেই কিন্তু রেজিস্টার্ড হয়েছে চাকু মান্ডি আর সুমন দে। এদের সাথে সাথে কিন্তু একজনকে ডি রেজিস্টারও করা হয়েছে এই আইএসএল স্কোয়াড থেকে, সে হচ্ছে গিলের দাদা গুরসিমরত গিল, তাকে কিন্তু East bengal স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।